আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আপলোড করলাম।
আন্টির দিকে তাকাও।
আশা করি ভালো লাগবে এবং আপনারাও এনজয় করবেন, অনেক অনেক ভালো লাগবে। আমাদের বাসায় আজকে গেস্ট এসেছিল, তো ওনাদেরকে নিয়ে খাওয়া দাওয়া শেষে বিকালবেলা একটু বের হলাম আমাদের সবজি বাগানে।
জামা ছাড়ো, জামা ছাড়ো মা।
তো দেখলাম বাচ্চারা এত পছন্দ করছে, ওরা খুব দিশাহারা হয়ে গিয়েছে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবাইকেই খুব টানে। হ্যাঁ, বাচ্চা বলেন বা বড় বলেন, আমার তো খুব ভালো লাগে গ্রামীণ ভিউটা খুবই ভালো লাগে। তো আমাদের বাচ্চারা দেখলাম এত সুন্দর, ওরা পছন্দ করে সব দৌড়াদৌড়ি করছিল গাছের নিচে, লাউ কাটলো, তারপর অনেক কিছু করলো তারা, আম দেখলো, ছবি তুললো। তো ওদেরকে নিয়ে আমি সবজি বাগানে ঢুকে গেলাম। দেখুন ওরা কত সুন্দর করে বাচ্চারা সবজিগুলা তুলছে। আমি ওদেরকে বললাম, যেহেতু ওরা খুব মজা পাচ্ছে, তো ওদেরকে দিয়েই সবজিগুলো তুলিয়ে নিলাম। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। দেখুন আপনাদের ভালো লাগবে, ওদের যে আনন্দটা দেখে আপনারও মনটা জুড়িয়ে যাবে। তো আপনারা দেখুন, উপভোগ করুন, সাথেই আছি। হ্যাঁ।
আপনি এগুলো করেছেন না ম্যাডাম?
না, হ্যাঁ, না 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 না, এটা তারও ওরা করে।
আপনি এগুলো লাগাই। সাপ না, সাপ না, ছিড়ো ছিড়ো ছিড়ো, হ্যাঁ ছিড়ো
এটা ছিল, এটা ছিল।
আমার ছিল
ছিড়ো না, আস্তে দূরাতে।
ম্যাডাম, কালার রং আসছে কি?
হুম, হ্যাঁ, তারপর ওই যে ওইটা, ওই যে ওখানে নাও ওটা।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওই যে পাশে লম্বা, হ্যাঁ এটা মাথার উপরে, মাথার উপরে।
হ্যাঁ, এই যে মাথার উপর, এই যে মাথার উপর
হ্যাঁ হ্যাঁ তুলো, হ্যাঁ আস্তে করে ছিড়ো, গাছ যেন না ছিড়ে।
আস্তে করেছিল, গাছ ছিঁড়ানো গেল,
হ্যাঁ ছিড়ো, হ্যাঁ ছিড়ো ছিড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ভয়ের কিচ্ছু নাই। মাশাআল্লাহ।
তারপরে বড় আছে ওইদিকে আছে, দেখো আছে এখানে বড়, এদিকে আসো।
পাশে তোমার সামনে, হ্যাঁ ওই যে,
এই যে, হ্যাঁ, সুন্দর হয়েছে,
হ্যাঁ ওই যে পাশে,
এই যে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা।
ভয়ের কিছু নাই,
না, এটা না বাঁকা হয়ে গেছে গরমে বোধ হয়।
হতে পারে ম্যাডাম।
প্রথম প্রথম যেটা উঠছে সেটা সব লম্বা লম্বা, পরের বার হয়ে গেল আবার বাঁকা বাঁকা।
হুম,
আচ্ছা আরো আসো, ওইদিকে আসো, ওই যে ওইটা না, এই যে এটা একটা নিতে পারো, ওই যে এখানে আরেকটা আছে না, ফেলো নিচে, এখানটা দিয়ে দাও, এখানটা দিয়ে দাও, এখান আপা এখানটা নেন,
দাও আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে দাও। দেয় কেমন করে আন্দাজে।
বাহ, নাও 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 নাও, তুলো, হ্যাঁ তুলো তুলো, এটা ছোট, এটা আচ্ছা ঠিক আছে তুলে ফেলো, এটা ছোট বেশি, থাক কিছু না, আসো।
নাও মা, নাও নাও, ইনশাআল্লাহ তুলে ফেলেছে।
হ্যাঁ ওই যে দেখো, হ্যাঁ তুলো তুলো, এই যে ওইদিকে ওইদিকে ওইদিকে,
হ্যাঁ
আম্মু বড় গুলান তোলো মা,
বড়, এই যে এখানে
ওই যে ওই পাশে ওই পাশে ওই পাশে, ওই যে
ছোট তুলতে হয় না, বড় বড় তোলো, ছোট তুলতে হয়
না, ছোট না, ছোট না, বড়টা তোলো, নাও,
ওই যে ওই পাশে দেখো লম্বা লম্বা,
না।
ওই দেখো, হ্যাঁ হ্যাঁ নাও, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ তুলো,
ওইটা না, ওইটা না, ওই পিছনে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, দেখো আম্মু এই পাশে, ওই যে এই পাশে, ওই পাশে, ওই পাশে।
যাও যে ছবি উঠাবো, যাও ইয়েতে দিয়ে ইউটিউবে দিবে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ তোলো তোলো,
হ্যাঁ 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 নাও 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 নাও,
হ্যাঁ ওখানে ওখানে, তোমার সামনে, তোমার সামনে ওই পাশে, হ্যাঁ
তুল তুল
হ্যাঁ
হ্যাঁ ওই যে ওইদিকে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তুলতে পারবে এটা।
তুমি কি কোনোটা তুলছো? তুমি তো খালি ধরছো আর ছেড়ে দিচ্ছ।
ওই তো, ওই যে ওইদিকে দেখো,
ওই যে একটা বড় তোমার পিছনে, পিছনে, হ্যাঁ
তোমার পিছনে বড়।
এটা তুল।
ভয় করছে, এটা তো সাপ না।
না ওরা ওরা হুম দেখো
কি কি
তোলো আম্মু তোলো,
ধুন্দুল ধুন্দুল ওই একটা ধরে ধরে আছে।
এটা এটা ধরো, ওগুলো কি দিস? ওগুলো দে, ওগুলো দে। আম এগুলো ধরো দে দে, ওটা দে, এটা দে, দে দে, এগুলো ধরো।
দাও দাও।
আমি তুলি কই?
এগুলো কি জালি
এই যে এখানে এসো, এখানে এসো,
আয়শা,
এই যে এই যে এখানে এখানে এখানে, এই দেখো এই দেখো,
এই যে এখানে
ছোট গুলো তুলো না, একটু বড় গুলো তুলো।
না আমি ওগুলো তুলবো না।
এই যে এই যে ভয় পাচ্ছি।
নামাই দাও, নিচে নামাই দাও, নিচে নামাই।
এই যে এই যে তুলো আদিবা,
এই যে ম্যাডামের কাছে যাও, ওখানে আন্টির কাছে যাও।
এই যে এই যে এখানে দেখো,
এই যে এই যে এই যে আদিবা, হ্যাঁ ওইটা তুলো।
তুলো।
হ্যাঁ ওটাও,
আর না
হুম তারপরে এখানে একটা আছে,
হ্যাঁ দাও আমাকে দাও, আমার হাতে দাও। হ্যাঁ
তুলো।
গাছ নষ্ট হইব,
না তুলতেছে ঠিক, এটা বড়ই তো।
আল্লাহ সবগুলো তুলো না, একটু বড় গুলো তুলো।
গাছ ছিড়বো, গাছ ছিড়বো।
এটা তুলো আদিবা, এই যে এটা এটা এটা
আচ্ছা হ্যাঁ আমি তারও বলছি কাঁঠাল দিতে। এই যে এখানে একটা আছে, এখানে একটা
কোন এটা?
হ্যাঁ হ্যাঁ
আছে। এই আদিবা না, আমি ছবি তুলতেছি সাবা তারও।
হ্যাঁ, টানলে ছিঁড়ে গাছ ছিড়বো।
এটা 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 না, এই যে এটা, এই যে এটা, এটা নাও।
কোনটা?
হ্যাঁ নাও নাও, এই যে এটা বড়টা।
এই যে এই যে এই যে এই আগামী কেটে দিই, কেটে দিই, কেটে দিই, কেটে আট সরাও, আট সরাও।
হ্যাঁ
হ্যাঁ নাও, আদিবাকে দাও,
মাশাআল্লাহ। আসো।
ওই বড় বড় দেখে দিও।
আমার
এই যে কত জুই যেদিকে ঝুলে আছে, যাও যাও।
আল্লাহ কতগুলো জমাইছো তো।
ছোট ছোট আরে
ওরে দিরা, ওরে দিরা, ওরে দিরা, ওরে দিরা।
ওগুলো না, ওগুলো না, আর একটু বড়
ওইগুলা না
ওই যে
বড়
ওইগুলা না, বড়গুলো তুলো, বড়গুলো।
ওইখানে ঝুলতেছে বড়।
এই যে নাও, এই নাও, দাও, সঙ্গে দাও, আমি দিই।
দাঁড়াও আমি দিচ্ছি।
হুম
এটা
হ্যাঁ এই যে, হ্যাঁ দেওয়ার ভিডিও করো। হ্যাঁ
ইয়ে পড়ে গেছে।
আচ্ছা পড়ুক,
আমি আর কত দেখেন তো কি করে অনেক হয়ে গেছে।
এই যে একটা আছে, তারও কিছু আনো নাই,
আম্মু তুমি ধরো
আচ্ছা আর না
অনেক হয়ে গেছে, অনেক।
না ধরো
হয়েছে, আসো আসো আসো।
তারও কিছু আনো নাই না।
ওগুলো আমরা আমরা ধরে আই.
আসো আসো, বেরোয় আসো, এদিক দিয়ে আসো। নাও নাও,
এই যে আন্টি, হ্যাঁ সামনে গিয়ে এসো, আন্টি ভিডিও করছে।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ আন্টি
আসো
আগাও,
ভিডিও
আসো আসো আসো।
আসো আসো যাও, আস্তে আস্তে।
করতে যাও। হ্যাঁ ভিডিও করতে
হ্যাঁ আগাও,
হ্যাঁ
তাকাও, আন্টির দিকে তাকাও।
আন্টির দিকে তাকাও, তাকিয়ে তাকিয়ে আগাও। হ্যাঁ
তোমাকে দেখো ইউটিউবে দেখাবো।
যাও, হাঁটতে থাকো। এই যে
এই যে বরবটি এগুলা
হুম হুম হ্যাঁ
কই? এই যে ছোট ছোট গুলো শিখতে হবে।
এখানে আসো, এখানে আসো, দেখো ওই যে এখানে দেখো
আস্তে আস্তে
অনেক।
এই তাই আইসা কি তাই
এই যে দেখো ঝুপাটা দেখো, সবগুলো না একসাথে ছিল।
ম্যাডামের দিকে তাকাও, আন্টির দিকে তাকাও, তাকিয়ে তোলো।
তাহলে বুঝতে পারবে।
ইয়াটার সাথে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু ধরো, ধরে থাকো কিছুক্ষণ, দিয়ে টানো আস্তে সুন্দর করে।
হুম হুম এখানে দেখো অনেক।
হ্যাঁ
হ্যাঁ এখন দাঁড়াও, এখানে ধরো, এটা ধরো, এখানে ধরো, ধরো, দাঁড়াও এখানে, এই যে এখানে, এদিকে দেখো।
ধরো, ধরে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইদিকে দাঁড়াও।
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, ইয়া
হ্যাঁ হ্যাঁ আম্মু ওইদিকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ওখানে যাও। হ্যাঁ দাঁড়াও, এই এইভাবে তাকাও আমার দিকে, তাকাও, এই যে এইভাবে তাকাও, তাকাও, পরে ছেড়ো।
সবগুলো একসাথে ধরো মুট করে। আপাত
হ্যাঁ আস্তে ছেড়ো, পরে ছেড়ো।
হুম হুম না না ছিঁড়ো ছিঁড়ো, আবার ভাইঙ্গা ভাইঙ্গা নিয়ে এসো না মাঝখান দিয়ে, ধরে ধরে সুন্দর করে করে ছিঁড়ো।
এবার ছেড়ো, এবার ছেড়ো। হ্যাঁ ধরে ধরে আস্তে আস্তে একটা একটা করে ছেড়ো, একটা একটা করে ছেড়ো, অতগুলো একসঙ্গে ধরো না। হয়েছে আলহামদুলিল্লাহ।
আম্মু পিঁপড়া, আমার হাতে পিঁপড়া
আর না, হ্যাঁ থাক থাক থাক, আর না, থাক আলহামদুলিল্লাহ।
না না অতটা ছিঁড়েন না, অসুবিধা নাই তো।
উঠছে কেন উঠছে?
ওইদিকে ওইদিক দাঁড়াও আছে, গেলামই না, এদিকে ছিঁড়েন, ছিঁড়ো,
ছেড়ো ছেড়ো, হ্যাঁ আস্তে আস্তে, ওরকম করে টানে ধরে না মা, গাছে
সব ছিলাম
টানে ধরলে হ্যাঁ হ্যাঁ ভাইঙ্গা যাবে আর কি।
কষ্ট হবে তো।
হয়েছে, আর দিস না,
হুম
হুম
তুই ওদিক যেতে হবে বাবা।
চলো, আচ্ছা হয়েছে।
না ওই
এই এখানে একটা আইসা,
না কি হয়েছে?
এই যে, এই যে কতটুকু টুকু,
হ্যাঁ এটা হলো
হ্যাঁ
আরে ছোট ছোট।
ছড়া করলা।
এই দেখো না, তোমরা এগুলো ধরো, তোমরা
ওই যে আর ওই যে
আম্মু বলো,
এগুলো ধরো তো, আমি ছবি তুলু, ধরো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দিতেছি, আর বাইরে
তুমি ওখানে বসো, আমরা আসছি।
এই যে লাও।
বাইরে হয়ে নেই।
এই যে
হ্যাঁ
কেন?
কি সুন্দর লাগছে দেখতে, দেখো বাগানের মধ্যে
এই যে কতটুকু।
হ্যাঁ আচ্ছা রাখো,
ঘুরতে বসে দারুণ লাগছে। আদিবা এটা ধরো, হাতে ধরো, তাহলে মজা করে ছবি তুলবো।
তুমি রাখো তো।
যে করলা তুলতেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ না
হুম আম্মু এখন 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 বরবটি থামো, একটু পরে বরবটি থামো।
হ্যাঁ আচ্ছা ওটা হাতে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা
থাকে তাহলে ওরা।
হ্যাঁ করলা গুলো পড়ে যাবে না।
না আগে না আগে ধরো,
এই যে এই
ধরতে পারবেন না।
আচ্ছা দাও, আমাকে দাও।
করলা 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 দাও,
কলা আগে তুলবো।
হুম
পড়ে না
হ্যাঁ ওটা
দেখাও,
যেন।
ওটা ওটা এদিকে ওটা।
শোনো তাকাও আমার দিকে আদিবা, ওখানে দাঁড়িয়ে আছে ওরা।
আফিয়া আফিয়া আসলো না, মজা পাচ্ছে আল্লাহ।
হুম হুম দাও।
করলাগুলো ধরো, হ্যাঁ ধরে মানে আন্টির দিকে তাকাও, তাকে আস্তে করে ছিঁড়ো,
হ্যাঁ
হুম
তাহলে ভিডিওটা সুন্দর হবে।
হ্যাঁ ছিল ছিল, হ্যাঁ এই তো সুন্দর।
হ্যাঁ আস্তে করে, হ্যাঁ দাও আস্তে করে, হাত দুই হাতে এরকম করে দেখাও, দুই হাতে নাও।
নিয়ে আসো দেখি কতগুলো তুলেছ দুই হাতে।
হ্যাঁ এই তো, এই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ এই তো, হুম সুন্দর হয়েছে।
আম্মু
আস্তে করে দাও, হ্যাঁ দাও, তোলো তোলো।
তোল তোল,
হ্যাঁ
পাকা করলা দিয়ে কিন্তু ভর্তা হয়।
থাক থাক থাক।
হ্যাঁ
হুম হুম হুম
ভর্তা খুব মজা লাগে ম্যাডাম, হুজুরের খুব পছন্দ, আমার
হুম হুম
আমি আমাকে
শাশুড়ির খুব পছন্দ।
তাই না?
ভর্তা করে করে দিত বোমা থাকতে তখন দেখো।
হ্যাঁ হ্যাঁ আসো এদিকে আসো, এদিকে আসো, এখানে পাকছে অনেকগুলা।
আস্তে আস্তে আসো, আচ্ছা ওইদিকে যাই, আস্তে আস্তে যাই, আস্তে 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 আস্তে।
হ্যাঁ এই যে একটা পেরেছি,
হ্যাঁ পাও,
হুম পেরেছো, ওরাও মজা পাচ্ছে।
আমি তো একটাও পাইনি। এই আমি পাইনি।
এই দেখো এখানে একটা বড়,
আর একটু আগে আসলে ভালো হতো।
এই আমি এখন তো খাই।
এই দেখো এখানে একটা বড়, এই যে এই যে এই যে, হ্যাঁ আস্তে করে আস্তে করে,
দাও দাও আমাকে দাও, এদিক দাও।
এই যে
এখানে দাও,
হুম
হ্যাঁ
আমি এই যে আমি এখানে একটা,
একবারে ছোটগুলা তুলছো কেন?
হ্যাঁ আর
দাও।
এই এই পুচি গুলা তুলো না,
তুলো না আম্মু, আর তুলো না, এগুলো ছোট, এগুলো ছোট,
বেশি ছোট, হ্যাঁ বেশি ছোট ওটা বড় হবে।
তুলো না, এই যে পুচি গুলা তুলো না।
আর তুলো না।
এই যে এখানে, এই যে এখানে আছে দেখো, এই যে এখানে নাই,
এই যে
এই দেখো
নাই নাই, এই যে এদিকে আছে,
আফিয়া কই? আফিয়া
আমি একটা পাইছি।
আমার সোনা, তুমি খুশি,
আফিয়াকে নিয়ে আসো, আফিয়াকে নিয়ে আসো।
এই যে এখানে আছে।
আমি এখানে চলে এসেছি।
এই যে আমার
ছোটগুলা তুলো না।
না দেখি
তাই না? মানুষ ওগুলো মজা করতে পারে না, ফুটবল খেলতে পারে।
দেখছেন কথা দেখেন
কথাটা ঠিকই বলছে।
এই যে
হয়েছে। আন্না আন্না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
অনেক হয়েছে।
অনেক হয়েছে।
এই যে এই পাশে এখানে বড় আছে দুইটা, কয়েকটা বড় আছে এখানে।
দাদিরে দিতেছে। নাও নাও, ওইখানে পারো, বড়গুলো পারো, ভিতরে ঢুকো।
ওই দেখো
ও বা আল্লাহ, পারো দিও না, ভেঙে যাবে।
ওই দেখো, আস্তে আস্তে যাও। ওই যে ওই পাশে ওই পাশে।
আফিয়ার ছবি তোলা হয়নি, আফিয়া যাও। হ্যাঁ
হ্যাঁ
আমার মেয়ে, আমি ওদিকে আমি ওদিকে নামাজ পড়ছি, চলে আসছে, রাফিকের কাছে বসে আছে।
আফিয়া তাকাও, আফিয়া তাকাও।
আমি নামাজ পড়ছি, চলে আসছে আফিকের কাছে।
ও স্যান্ডেল পায়ে দিয়ে আসেনি, মা জুতা পায়ে দিয়ে
ও স্যান্ডেল পাই দিতে
আর এদিকে
আসেনি। হ্যাঁ
পারেনি তাই।
আপনারা চলে আসছেন, আমার মেয়ে বসে থেকে কাঁদছে,
এটা অনেক বড়।
ও
আম্মু কই আম্মু কই।
তো অনেক বড়
এখানে একটা হলো বড় বড়, আর হলো একটা হলো বসে একটা।
এই যে এই যে এই যে আরিবা, এই পাকাটা তুলে ফেলো, পাকাটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ওইটা তুলে ফেলো।
অনেক হয়ে গেছে আর না।
আর না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দিছে হয়েছে।
দাদির হাতে দেখাও, মা হাত ধরেন।
হুম
হবে।
হ্যাঁ ধরেন।
ইয়ে ওখানে
না না,
হ্যাঁ হ্যাঁ
কি?
অনেকগুলো হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ
সুন্দর হয়েছে,
জাযাকাল্লাহু খাইরান।
অনেক সুন্দর হয়েছে না? পাকাগুলোতে ভর্তা হবে।
পড়ে গেল।
দেখাও দেখাও
খেলতে হবে।
দেখি হ্যাঁ
বরবটি দেখাও। আপনি এটা তুলেন।
দেখ, হুম
উঠছে কথা বলি। এটা কি? আফিয়া সামনে তাকাও।
আমাকে কারো লাগে না দুইটা।
আফিফ এদিকে আসো, আমার দিকে আসো। আচ্ছা চলো।
থামো থামো,
দেখি বরবটি দেখি।
পড়ে যাচ্ছে।
সুন্দর করে ধরে থাকো আম্মু।
এই তো দেখুন সবজি তোলা শেষ হয়ে গেল।
কলা না ফুলের দাদি।
বাচ্চারা কত সবজি তুলে নিয়েছে এবং তারা এখন পোজ দিচ্ছে ছবির জন্য।
খালাম।
ছবি তুলছি, ভিডিও করছি, তারা কত খুশি।
সুন্দর হয়েছে।
আর এভাবে কখনো মনে হয় ওরা গ্রামে এসে এভাবে বাচ্চারা এভাবে তুলেনি কখনো, দেখেই বোঝা যাচ্ছে ওরা খুব মজা পেয়েছে।
হুম হুম
দেখুন কাপড় চোপড় সব নষ্ট করে ফেলেছে, সবগুলো সবজি টবজি নিয়ে কি অবস্থা।
আসো।
যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে দেখে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আফিয়া সামনে তাকাও।
পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং খুব মজা পাবেন।
এদিকে আসো, আমার দিকে আসো।
আমার তো খুব ভালো লেগেছে, বাচ্চাদের সাথে খুব সুন্দর একটা সময় কাটালাম।
আফিয়া সামনে তাকাও।
আর ওদের আনন্দ মানেই আমার আনন্দ, ওদের ভালোবাসা আনন্দ, ওদের এত খুশি দেখে
এদিকে আসো, আমার দিকে আসো।
থামো থামো।
আমার সারা দিনটা খুব ভালো কেটেছে আসলে, যেটা সত্যি কথা বলবো।
দেখি বরবটি দেখি। হুম
তো বাচ্চারা, শিশুরা তো পবিত্র এবং ওদের খুশি আনন্দ দেখলে কিন্তু আমাদেরও ভালো লাগে, তাই না?
সুন্দর করে ধরে থাকো আম্মু। কলা না ফুলের
তো যাই হোক, আমার
হুম
দাদি।
ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন, বেশি বেশি করে
খালাম। সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
হুম।
এখন।